কোর্ট থেকে অর্ডার এনে সংযুক্তা আর সেনকে উচিত শিক্ষা দিল পারুল রায়ান। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। গল্পের শুরুতে দেখা যাবে পারুল রায়ানকে আলাদা করার জন্য সংযুক্তা ম্যাডাম সেনের সাহায্য নেয়। তখন শিরিন বলে, ওদের দুজনকে আলাদা করতেই হবে। এরপর সেন সংযুক্তাকে একটি খাম দেয়, যা দেখে সংযুক্তা খুব খুশি হয়ে বলে যে এটাই তো সে চেয়েছিল। তখন শিরিন বলে, হ্যাঁ, এই নোটিশ যদি আপনি কার্যকর না করেন তাহলে ওদের আলাদা হতে হবে এবং যে কোনো একজনকে চাকরি ছাড়তে হবে। সংযুক্তা বলে, ব্যাস তাহলেই হবে। তুমি না থাকলে সেদিন কি হতো কে জানে, এই জন্যই তো তোমাকে সঙ্গে এনেছি। তখন সেদিন বলে, ধন্যবাদ ম্যাডাম। এরপর দেখা যাবে সংযুক্তা তার সেক্রেটারির মাধ্যমে সব স্টাফকে ডেকে পাঠায়। তখন রায়ান মনে মনে ভাবে, শিরিন কি করতে চাইছে, নিশ্চয়ই কিছু একটা করবে এবং আমাদের আলাদা করার চেষ্টা করবে। তারপর সবাই মিলে ভিতরে যায়। শালিনী জিজ্ঞেস করে, ম্যাডাম ডেকেছেন? সংযুক্তা বলে, হ্যাঁ, আসলে আমি ভাবলাম এই কোম্পানির কিছু নিয়মে পরিবর্তন আনা দরকার। আজ সবাইকে ডেকেছি কারণ এই কোম্পানির সব দায়িত্ব আমার, তাই কি করব না করব সেটা আমিই ঠিক করব। তোমাদের একটি নতুন নিয়ম জানাতে চাই এবং এই নিয়ম তোমাদের মানতেই হবে। এখন থেকে এই কোম্পানিতে স্বামী স্ত্রী দুজন একসঙ্গে চাকরি করতে পারবে না, যে কোনো একজন এখানে চাকরি করতে পারবে। তখন তারা একে অন্যের দিকে তাকিয়ে থাকে আর অন্যরাও বিস্ময়ে তাকিয়ে থাকে। সংযুক্তা আবার বলে, হ্যাঁ, একসঙ্গে চাকরি করা যাবে না, এটাই আমি নতুন করে ঠিক করেছি। এই কথা শুনে রায়ান মনে মনে বলে, শিরিন তুমি এটা কি করলে? সবকিছুতে তুমি আছো, আমি জানি, তাহলে কেন করলে এটা? এবার যদি পারুলকে বাঁচাতে চাই তাহলে হয়তো আমাকে চাকরি ছেড়ে দিতে হবে, কিন্তু আমি সেটা চাই না। কি করব এখন? এই কথা ভাবতে ভাবতেই রায়ান খুব কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে সবাই মিলে পারুলের দিকে তাকায়। তখন তারা বলে, না ম্যাডাম, এটা আমরা মানতে পারব না। তখন কেউ বলে, হ্যাঁ ম্যাডাম, আপনি কি আমাকে উদ্দেশ্য করেই এই কথাগুলো বলছেন? সংযুক্তা বলে, হ্যাঁ, তোমরা তো বুঝতেই পেরেছ যে তোমরা দুজন একসঙ্গে কোম্পানিতে চাকরি করতে পারবে না, তাই তোমাদের কালকের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে কে থাকবে আর কে চলে যাবে। তখন তারা বলে, না ম্যাডাম, আমরা এখানে চাকরি করব, আর কেনই বা আমরা চলে যাব? তখন পারুল বলে, হ্যাঁ, বলুন না কেন আমাদের একজন চলে যাবে, আমাদের যোগ্যতায় আমরা চাকরি পেয়েছি, আমরা তো কারো দয়ায় আসিনি। তখন সংযুক্তা বলে, সেটা শুনে রাখো, স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে বেশি সময় গল্পে বা কথায় নষ্ট হয়, এতে কোম্পানিরই ক্ষতি হয়, তাই এই নতুন নিয়ম চালু করেছি। তোমরা কাল সকালের মধ্যেই ঠিক করবে কে চাকরি করবে আর কে চাকরি ছাড়বে। এরপর সবাই সেখান থেকে চলে যায়। এদিকে সংযুক্তা শিরিনকে ধন্যবাদ জানিয়ে বলে, যাক, এবার একটু শান্তি পেলাম।
পরের দৃশ্যে দেখা যাবে পার্লারের বাড়িতে গিয়ে সব কথা বলতে, আর রায়নার মা পারুলের ওপর রেগে গিয়ে বলে, বলেছিলাম না এমন কিছু হবে, আমি জানতাম এরকম কিছু ঘটবে, তাই তো বারণ করেছিলাম এই মেয়েটির সঙ্গে মেশার ব্যাপারে। তখনই দেখা যাবে, হ্যাঁ রে বাবা, এখানে যে ছেলে থাকতে পারছে কি না, সে পারলে তো আর এমন করত না, শুনতে পাচ্ছ, সেদিন জেল থেকে ছাড়া পেয়েছে, আর ছাড়া পেয়ে আবার এসব নোংরামি শুরু করে দিয়েছে। তখনই রানীর মা বলে, তাতে কি হয়েছে? আমি তো কালই বলে দিয়েছি, আমার ছেলে যদি কোনো বিপদে পড়ে আমি কাউকে ছাড়ব না। এখন তো আমার ছেলেকে চাকরি রাখতে হলে পারুলকে চাকরি ছাড়তে হবে। এ অবস্থায় আমার ছেলে কি করবে? তখন পারুল বলে, আমি চাকরিটা ছেড়ে দেব, কারণ আমার থেকে পারুলেরই চাকরিটা বেশি দরকার। আমি এখন চাকরি করলে চলবে না, ওরই বেশি প্রয়োজন, তাই ওই চাকরি করুক, তুমি একদম চিন্তা করো না। তখন রানীর মা বলে, শোন, তুমি এতদিন সবার কথা শুনেছ, এবার আমার কথা শোন। তুমি বরং আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দাও, উকিলকে ফোন করে ডিভোর্স করে দাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর তোমরা যদি স্বামী স্ত্রী না থাকো তবে একসঙ্গে চাকরি করলেও কোনো সমস্যা হবে না। তখন পারুল কালকেই ফোন করবে বলে, আর রায়ান সহ সবাই ভয় পেয়ে যায়। রায়ান মনে মনে ভাবে, পারুল কি সত্যিই সম্পর্কটা ভেঙে ফেলবে? কেন উকিলকে ফোন করছে? তারপর পারুল উকিলকে ফোন করে বলে, পিওর লাইফ ইন্ডাস্ট্রির নামে কেস করবে, কারণ তারা স্বামী স্ত্রীকে একসঙ্গে চাকরি করতে দিচ্ছে না। ফোন রাখতেই রায়ানের মা চমকে বলে, তোমার মাথা ঠিক আছে? তুমি কোম্পানির নামে কেস করবে? তখন পারুল বলে, হ্যাঁ কাকিমা, আপনি আমাদের মধ্যে কেন কথা বলছেন? ছেলে ও ছেলের বউয়ের ব্যাপারে কখনো এভাবে সম্পর্কের মধ্যে ঢুকে পড়বেন না। রায়ান তখন বলে, আরতি একদম ঠিক বলেছে, আমি ওর পাশেই আছি। এতে পারুল খুব খুশি হয়। পরের দিন সকালে সংযুক্তা পারুলের অপেক্ষায় থাকে। তখন পারুল এসে বলে, ম্যাডাম, আমি চলে এসেছি। সংযুক্তা খুব খুশি হয়, কিন্তু তখনই পারুল ফাইলটা সামনে রাখে। সংযুক্তা জিজ্ঞেস করলে পাগল বলে, দেশে আইন কানুন আছে, আপনি আমাদের এভাবে বের করে দিতে পারবেন না। আমি কোর্টে কেস করেছি, এটাই তার নোটিশ। তখন সংযুক্তা ভয় পেয়ে বলে, কি বলছ তুমি? আমরা স্বামী স্ত্রী একসঙ্গে চাকরি করতে পারব না, এটা তুমি কেন বলছ? তখন পাগল বলে, তার জন্যই তো কেস করেছি, আর শুধু আপনাকে নয়, এই অফিসের এমডি, এমএস সহ সবাইকে মেল করা হয়েছে। এবার দেখি আপনি কি করেন। সংযুক্তা ভয় পেয়ে মনে মনে ভাবে, কি হলো এটা? পারুল তো সোজা কোম্পানির বিরুদ্ধে কেস করে দিয়েছে। এবার কি হবে? সবাই কিভাবে বাঁচবে? সংযুক্তা সম্পূর্ণভাবে আতঙ্কে পড়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। বন্ধুরা, কেমন লাগল আজকের আপডেট কমেন্ট করে জানিও।